এক শহরের কোণে একটা পুরনো ধুলো জমা ফ্ল্যাটে একজন বৃদ্ধা মহিলা একা থাকেন। নাম মিসেস নাজমা। তার দিনগুলো বেশ একঘেয়ে, কিন্তু প্রতিদিন একটা সময় একটা পুরনো টেলিফোনে বাজে ঘণ্টা, দুপুর একটা। তিনি ধীরে ধীরে যান, হাত বাড়িয়ে ফোনটা তোলেন। তার চোখে আলো জ্বলে ওঠে। হ্যাঁ মারে, খেয়েছিস তো? তোর শরীর ভালো তো? ভালোবাসি রে, খুব ভালোবাসি। তারপর চুপচাপ ফোনটা রেখে দেন। এক ফোঁটা জল পড়ে চোখের কোণ থেকে। এই দৃশ্য প্রতিদিনের। একদিন বাড়ির কাজের মেয়ে লিজা জিজ্ঞেস করল, খালাম্মা, আপনি প্রতিদিন কাকে ফোন করেন? আমার ছেলে রাজীব, ও বিদেশে থাকে, রোজ ফোন দেয়। লিজা একটু চুপ করে থাকে, তারপর সাহস করে বলে, খালাম্মা, এই ফোনে তো অনেকদিন লাইনই নেই, ফোন তো বাজেই না। নাজমা খালাম্মা চুপ। তিনি জানালার পাশে দাঁড়ান। বাইরে বৃষ্টি পড়ছে, শীতল হাওয়া বইছে। তার গলা ভারী হয়ে আসে। আমি জানি মা, এই ফোন বাজে না, এই ফোনে কেউ ফোন দেয় না। আমি নিজে ধরি, নিজে কথা বলি, নিজে প্রশ্ন করি, নিজে উত্তর দিই। কারণ জানিস, এই অভিনয়টা না করলে আমি বেঁচে থাকতে পারি না। এই পুরনো ফোনটাই এখন আমার সঙ্গী, না হলে আমিও হয়তো নষ্ট হয়ে যেতাম এই ফোনটার মতোই।
ভালোবাসা চলে গেলেও অপেক্ষা থেকে যায়। একটা পুরনো ফোন অনেক সময় কারো একমাত্র ভরসা হয়ে ওঠে।